বিকালে কাঁঠালের ঝামেলা খাই। হ্যাঁ, থাকলে
কি দারুণ লাগছে না দেখতে। ঘাড়ে ব্যথা করছে, দাঁড়াও, তুমি খাচ্ছ কেন?
না এবার দাও। ও মাই গড, কি সুন্দর নোল হয়েছে আমাদের গাছে। দেখো বন্ধুরা, এই ফলটা তোমরা কে কে খেয়েছো, কার বাড়িতে কার বাড়িতে আছে? আর ফলটা খেলে গরমে তো খুবই উপকার, গায়ে ঘা পাঁচড়া খুবই কম হয়। আর এই যে পাতাগুলো না, এই পাতা যদি কারোর হাম টাম ঘা পাচড়া হয়, পক্স জাতীয়, তো সেই জন্য আমাদের বাড়িতে না ওই রয়্যাল পাতা আর নিম গাছ এক জায়গায় লাগানো রয়েছে,
আপনারা কিন্তু সবাই শুনছেন যে মেয়েটি ফলটি খেতে বলছে, কিন্তু এই ফলটি যে কেমন খেতে সেটি কিন্তু এই মেয়েটি বলছে না।
উপকারী জন্য।
মেয়েটির কাছে একবার শুনে দেখুন ফলটি কেমন খেতে।
ভালো খেতে, আমিও খাচ্ছি। হুম হুম হ্যাঁ হুম এরকম খেতে তো প্রচুর হয়েছে এবার, ঠিক আছে।
এই ফলটি কিন্তু মারাত্মক টক। এবার যারা যারা খাবেন নিজেদের রিস্কে খাবেন, কিন্তু ফলটির অনেক উপকার গুণ রয়েছে, আপনারা যদি খান।
আরে বাবা, ফলটা তো অনেক উপকারী না, ফলটার অনেক উপকার।
হ্যাঁ,
এই ফলটা অনেকে ভাববে কি ঠান্ডা লেগে যাবে বলে খাবে না, কিন্তু সময়ের ফল সময় খেলে কিছু হয় না।
আর এই ফল গাছে কিন্তু হুটহাট করে উঠে গেলে কিন্তু বিপদ। এই ফল গাছ কিন্তু প্রচন্ড নরম, দেখে শুনে সাবধানে উঠতে হবে, নয়তো কিন্তু বিপদ হয়ে যেতে পারে যখন তখন।
হ্যাঁ, আমি তো দানা মানা সব শুদ্ধই খেয়ে নিচ্ছি চিবিয়ে রাহুর মতো, দেখো কাঁদি কাঁদি হয়ে যায়।
আপনারা যদি কেউ গাছে উঠতে চান তাহলে সাবধানে উঠবেন, একটু দেখে শুনে, নয়তো ভেঙে চুরে পড়ে যেতে যাওয়ার ভয় রয়েছে।
এই ফলটা তোমরা কে কে খেয়েছো বলবে। এবছর তো আমাদের গাছে প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, দারুণ খেতে।
দারুণ খেতে।
চোখ বন্ধ হয়ে যাবে, দারুণ খেতে।
কতটা পেরেছো দেখাও ঝুড়িটা।
কতটা পেরেছি। আর গাছে
কই দেখাও, দেখা যাচ্ছে না। ঝুড়িটা কাত করো। হ্যাঁ, গাছের দিকে দেখাও।
ওই দেখো গাছে প্রচুর হয়ে রয়েছে, আর এতগুলো পেরেছি। এই পাড়ার সময় হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো নিম পাতা আর রয়্যাল পাতা দুটো পাতাই পাশাপাশি রয়েছে।
এগুলো পাকলে কিন্তু একটু একটু মিষ্টি হয়।
এই দুটো গাছে খুবই উপকারী ঘা পাচড়ার জন্য, পক্স ঘাম জাতীয় কিছু হলে বিছানার উপরে নিম পাতা রয়্যাল পাতা ছড়িয়ে দিয়ে রাখতে হয়, কিন্তু সে সময় ফল খাওয়াতে নেই, যেহেতু ফলগুলো একটু টক আছে তো সেই জন্য। কিন্তু ফল যদি অন্য সময় খাওয়া হয় এই গরমকালের দিকে, কারো বাড়ি গাছে রয়েছে, সে হয়তো ভাবছে ঠান্ডা লেগে যাবে টক ফল তো, না, গরমে আমাদের অনেক শরীরের জলের চাহিদা পূরণ করে দেয়। তারপরে হচ্ছে প্রেশারের রোগীর কাছে, প্রেশারের রোগীদের খেলে খুবই উপকার। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা তো সময়ের ফল, সময়ের ফল সময় খেলে তেমন কিছু অসুবিধা হয় না।
ওদিকে আবার মেঘ করেছে নাকি, ঝড় আসছে?
তো আমি এই দেখো খাচ্ছি, খুব একটা টক যে তাও না।
হুম।
গাছে এগুলো নে, দেখ দেখ দেখ। সবাইকে দেখা আমাদের গাছে কি নোল ফল হয়েছে, নোল রয়্যাল এগুলো সব বলে।
তো তুমি অত খাওয়া খাচ্ছ কেন? তোমার তো ঠান্ডা লেগে যাবে।
না না, প্রেশারের রুগীদের জন্য খুবই উপকার, হাই প্রেশারের রুগীদের জন্য, জানিস। আর পাতাগুলো কি উপকারী, ঘাম ঘা পাচড়া হলে পাতা বিছানায় দিলে না,
হুম।
ওই জন্য এই যে নোল গাছ আর এই যে নিম গাছ, ওই তো নিম গাছ, নিম গাছ, নিম গাছ আর নোল গাছ এক জায়গায় রাখা রয়েছে, ওই জন্য ঘা পাচড়া হলে বিছানায় দিলে খুব উপকার।
নিম গাছ, ওটা নোল গাছ কোথায়?
এগুলো তো প্রেশারের রুগীরাও খেতে পারে।
সারা গাছ জুড়ে নোল হয়েছে,
আর গরমে, অতিরিক্ত গরমে খেলে জলের পিপাসাও,
লাঘব করে, তাই তো?
হ্যাঁ খুব সুন্দর। ধরো রয়্যাল ফল খাও দুটো, রয়্যাল ফল খাও, রয়্যাল ফল।
ও বাবা, ও খানিক তো।
তাহলে এখান থেকে পেড়েও খেতে পারে।
তুমি পারবা?
এই দেখো রয়্যাল গাছে লাউ ফল হয়েছে, রয়্যাল ফল গাছে লাউ ফল হয়েছে, কাউ ফল না কিন্তু লাউ ফল, ঠিক আছে।
আর আর পারছ না, পারছ। হ্যাঁ, একই গাছে।
লাউ ফুল আবার কি? লাউ সবজি
এই যে লাউ হয়েছে, এই লাউ এখন কাটতে হবে।
দেখা যাচ্ছে না।
লাউ বড় হয়ে গেলে আর খাওয়া যাবে না, কেননা গাছ এখন বয়স হয়ে যাচ্ছে তো। কাকা ধরো,
হ্যাঁ
আমার ধারে দাও,
ধরতে পারবি?
দাও,
হ্যাঁ, ওকে ওকে ওকে, বাস দেন।
দাও। এইটুকু লাউ তো ধরতে কি?
হয়তো পেকে যাবে তো। এই যে আরেকটা,
তোর কাকা গোড়া খাই।
এখানে জোড়া জোড়া লাউ হয়েছে।
হ্যাঁ
ওই রাখলাম।
তো এই যে আরেকটা পাচ্ছি, একটা পাড়া হয়ে গেল অলরেডি, তোমরা দেখলে। এই যে আরেকটা পেরে নিচ্ছি,
দাও, আসতে দেবা। এটা
এটা একটু শক্ত হয়েছে না?
এটা একটু বড়।
ঠিক আছে,
আর একটু নিচে নামাও, আর একটু নিচে নামাও, হাত আরো নিচে নামাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নামি।
দাঁড়াও,
কাশি
কাজে তো দিচ্ছিল কোপ এক্ষুনি হাতে।
আর দেখো রয়্যাল ফল পাড়ার পরেও কত ফল গাছে রয়ে গেল গো।
এ কাশি ধর।
ঝড় যদি হয়
হ্যাঁ, কাশি দাও,
কাস্তে দাও, কাস্তে
পড়ে যাবে।
কাশি দাও, কাশি
দাও।
এই না, গাছে ওঠা খুবই কষ্টকর বিষয়, কিন্তু আমি গাছে
দাও, কাশি দাও, কাশি।